নিজের রান্না নিজেই প্রশংসা করতেছে, আসলে টেস্ট হয়েছে। আমি 10-15 মিনিট চাউমিন নুডলস সিদ্ধ করতে দেব। সামান্য একটু তেল দিয়ে দেব যাতে নুডলসটা একটার সাথে একটা লেগে না যায়। এই যে সামান্য একটু তেল দিয়ে দিবেন, তাহলে নুডলসটা ঝরঝরে হয়ে যাবে। তেলটা একটু মিশিয়ে দিলাম। এই যে আপনারা ড্রাগন নুডলসও নিতে পারেন, আপনাদের ইচ্ছা, যে যেটা থাকলো বাসায়। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। 10-15 মিনিট সিদ্ধ হয়ে গেলে আবার পানিতে ঢেলে আপনার একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। একটা পাত্রে আগে ঢেলে দিব, নিয়ে গরম পানিটা পুরো ফেলে দিব। গরম পানিটা, সমস্ত গরম পানি ফেলে দিব। ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ফেলে দিব। 2-5 মিনিট ভিজিয়ে রাখবো। বেস্টের মাংস এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি আমি। এখন এর সাথে সব কিছু মিশাবো। হাফ স্পুন লবণ দিব, কেননা সয়া সস দিব, লবণ কম দিব। একটু ধনিয়া গুঁড়ো দেব হাফ স্পুন, একটু জিরার গুঁড়া, সব হাফ চামচ করে দিলেই হবে। এখন যদি আপনাদের মাংস বেশি হয় সেক্ষেত্রে আপনারা 1 চামচ দেবেন, কারো 2 চামচ যদি লাগে মাংস ক্ষেত্রে বেশি কিংবা চাউমিন বেশি হইলে। আমার চাউমিন 1 প্যাকেট বলে আমি এই জন্য কম, তারপর মাংসর সংখ্যাও কম। এই যে হাফ স্পুন গোলমরিচের গুঁড়া, শুকনা মরিচটা 1 চামচ মতন নিয়েছি, কর্নফ্লাওয়ার হাফ স্পুন। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কারণ হচ্ছে কেন, এটা যাতে একটু ক্রিস্পি হয়। আর 1 চামচ মতন সয়া সস দিব। এটা মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিব।
আপনাদের হাতে যদি সময় থাকে 10 মিনিট হোক 5 মিনিট হোক এটা রেখে দিয়েন, আর যখন হাতে সময় নেই ঝটপট করে ফেললেন, এটাও কোনো সমস্যা না। তো আমি এটা রেখে দিব করে মিনিটের জন্য। সসটা বানিয়ে রাখবো, আপনারা চাইলে ডাইরেক্টও দিতে পারেন। তো আমি সসটা শর্টে কাটে আগে করে রাখলে তাড়াতাড়ি করা যায়। 1 চামচ শুকনা মরিচ, হাফ স্পুন কর্নফ্লাওয়ার, হাফ স্পুন মতন ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু লবণ, আর একটু গোলমরিচের গুঁড়া, গার্লিকের গুঁড়া, চিনি দিব 1.5 চামচ মতন চিনি দিয়েছি। চিলি ফ্লেক্স দিব 1 চামচ, দিব সয়া সস দিব 1 চামচ, আর 1 চামচ দিয়ে দিব। এটা ছোট চামচ তো একটু বেশি দিয়েন, হ্যাঁ মানে বড় চামচের 2 চামচ হইল। ওয়েস্টার সস 1 চামচ দিব, ভিনিগার দিব 1 চামচ, টমেটো সস দিব 1 চামচ, সামান্য একটু পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে মিক্সড করে নিব। মিক্সড করা থাকলে দ্রুত হয়ে যায় জিনিসটা, আর এক এক করে দিতে অনেক কিছু টাইম লাগে। তো আমি সসটা আগে থেকেই করে রাখি যে তাড়াতাড়ি যাতে দিয়ে দেওয়া যায় নুডলসে। ওকে, মাংসটা আগে ভেজে নিব।
ক্যাপসিকাম দিয়ে দিব, গাজর দিয়ে দিব, বরবটি দিয়ে দিব। হালকা একটু ভাজা হয়ে গেলে নুডলস ঢেলে দিব, নুডলসটা দিয়ে দিব। সসটা দিয়ে দিব। 2-3 মিনিটের জন্য নাড়াই চাড়াই নামিয়ে নেব। আমার নুডলস কমপ্লিট, এখন সার্ভ করব। দেখছেন কালার চলে আসছে। আমার নুডলসটা নিয়েছি, তো ড্রাগন অরিজিনাল যেটা সেটা হলে এরকম ভেঙে যেত না। এটা গরম পানিতে যখনই দিয়েছি তখনই ছেড়ে গেছে একদম, মানে আস্তে আস্তে থাকার থেকে ভেঙে গেছে। হয়ে গেছে, হয়েছে। একটু খেয়ে দেখি। বিশ্বাস করেন একদম রেস্টুরেন্ট, আমাদের বাসার মধ্যে তো এত সুন্দর করে এত কায়দা করে তো ওরা করবে না, কিন্তু আসলে অনেক মজা হয়েছে, অনেক অনেক টেস্ট। সেই স্বাদ, সেই স্বাদ। আমি চাউমিন জাতীয় জিনিস খুব কমই খাই, তারপরে হঠাৎ করে মনে হলো আমি একটু পেঁয়াজি টিয়াজি ভাজা পোড়া একটু বেশি পছন্দ আমার। মন চাইলো বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। সেই মজা। আপনারা এইভাবে বাসায় বানায় কমেন্ট করবেন কেমন হয়েছে। খুদা হাফেজ।